Hello and welcome back to my channel explore with Suhani. তো আপনাদের অনেকের আবদার ছিল যে লেজেন্ডস ক্যাফেতে আমি কেন রিভিউ দিচ্ছি না, নিন আজকে চলে এসেছি আর পুরোটা রিভিউ দিয়ে দিচ্ছি। আরামবাগের জনপ্রিয় রেস্টুরেন্টগুলির মধ্যে একটা হলো legend's cafe. ক্যাফে নাম হলেও এটা আদতে একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেটার অ্যাম্বিয়েন্স খুবই ভালো আর ডেকোরেশন চোখ ধাঁধানো, সাথে দারুণভাবে হাইজিন মেনটেন করা হচ্ছে। এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন থেকে রিং সেরিমনি সমস্ত কিছুই হয়। ওনারা নিজেরা আয়োজন করে দেন আর আপনারা এসে এখানে সেরিমনি করতে পারেন। আর আপনারা এখানে কিন্তু যখন খুশি এসে খাওয়া দাওয়াও করতে পারেন। এমনকি এখানে এটাও সুবিধা রয়েছে যে পাঁচ কিলোমিটারের মধ্যে যদি আপনারা বসবাস করে থাকেন তাহলে আপনাদের জন্য ফ্রি ডেলিভারির ব্যবস্থা রয়েছে উইথ ফুড। মানে ফুডটা কিন্তু আপনাদের কিনতে হবে আর ফ্রি ডেলিভারি রয়েছে। আরও ডিটেলসে জানতে বা ওনাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এরপর খাওয়া দাওয়ার পালা। তাই সবার আগে দেখলাম মেনুটা, যেটাতে বাজেট ফ্রেন্ডলি ডিশও ছিল আর এক্সপেন্সিভ ডিশও ছিল। খাবারের মধ্যে দুশোটারও বেশি আইটেম রয়েছে। এটা হলো আমাদের স্টার্টারের প্রথম আইটেম। স্টার্টারে রয়েছে আফগানি ফিশ টিক্কা। এটা ভেটকি মাছ দিয়ে তৈরি হয়েছে ওনারা বললেন। মাছের কোয়ান্টিটি কিন্তু অনেকটাই রয়েছে, মানে পুরোটাই মাছ। আর সাথে রয়েছে গ্রিন চাটনি ও স্যালাড।
ভালোই খেতে লাগছে।
পরবর্তী item chicken overload pizza.
Chicken overload pizza, যেটা আমি এখন কাটছি, কাটাকাটির পরে আমরা টেস্ট করব। পিৎজা আমার খুব একটা পছন্দ নয়, তাই আমি বিশ্লেষণে যাব না, কিন্তু অনেকেরই পিৎজা পছন্দ, তো তাদেরকে একটা রেকমেন্ডেশন দেওয়ার জন্যই আমি ভিডিওতে পিৎজাটা ব্যবহার করি। তো আমি এটুকুই বলতে পারি, এটা ভালোই খেতে। সাথে কিন্তু অরিগ্যানো চিলি ফ্লেক্সও দেওয়া হয়েছে। আমি এতক্ষণ দিইনি, এইমাত্র দিচ্ছি। দেওয়ার পরে আশা করি আরও ভালো লাগবে। আর ওভারলোড নাম হওয়ার কারণ আমি একবার আপনাদের দেখিয়ে দিই।
পরবর্তী আইটেম ও main course item Kashmiri pulao, সাথে চিকেন ডাক বাংলো। এরপর চলুন খেয়ে দেখি এই দুটোর কম্বো কেমন লাগে।
এটা হচ্ছে কাশ্মীরি পোলাও, যার মধ্যে বিভিন্ন ধরনের ভেজিস আছে, বিভিন্ন ধরনের ফ্রুট আছে, আর ওপর থেকে কিন্তু পনির গ্রেট করে দেওয়া আছে। এটাতে আমি দেখতে পাচ্ছি আপেল কুচি, তারপর গাজর কুচি, তারপর আছে কাজু বাদাম, তারপর আছে লাল চেরি, সুইট কর্ন, এগুলো দিয়ে এটা বানানো হয়েছে। সাথে নিয়েছি চিকেন ডাক বাংলো।
আর চিকেন ডাক বাংলোতে কিন্তু আমি একটা দেখতে পাচ্ছি সেদ্ধ ডিম আছে। তো এবার এই দুটোকে মিক্স করে দেখা যাক খেতে কেমন লাগে। হুম, বেশ ভালো লাগছে কিন্তু। মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথে ঝাল ঝাল চিকেন, একদম জমে গেছে কিন্তু ব্যাপারটা। চিকেনটাই কিন্তু একটা স্পাইসি ব্যাপার আছে, যেটার সাথে এই পোলাওটা ভালো যাচ্ছে। আর চিকেনটাতে কিন্তু আদার একটা ফ্লেভার আছে, মানে আদাটাকে কুচিয়ে এর ওপর থেকে ছড়ানো ছিল। ভেতরটা সুন্দর কুকড হয়েছে। এটাতে মিঠা আতর রয়েছে আর গোলাপ জলও থাকতে পারে। I am not sure about it, কিন্তু গন্ধটা খুব ভালো লাগছে। আর পোলাওটা কিন্তু খুবই লাইট, মানে খুব একটা মিষ্টি হয়নি, তো ভালোই খাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু একটা খুব ভালো কোয়ালিটির ঘি ইউজ করা হয়েছে, আর স্মেলটাও দারুণ আসছে।
পরবর্তী আইটেম একটি dessert, brownie with ice cream.
বেশ ভালো খেতে। এরপরে সবশেষে ছিল মকটেল ব্লু লেগুন। আর সবশেষে ছিল মকটেল জগতের রাজা ব্লু লেগুন, তো সেটাই রয়েছে। আর আমি অর্ধেকটা অলরেডি শেষ করে ফেলেছি, আর এবারে বাকিটা খেয়ে আপনাদের রিভিউ দেব। সে যেমন খেতে হয় সেরকমই আছে। আপনার এখানে খাবার কেমন লাগলো?
খুব সুন্দর খাবার। তার মানে আমাদের অর্ডার করা হয়েছিল রাইস, চিকেন রাইস, আর পোলাওটা যে ছিল একদম অসাধারণ।
আচ্ছা
আর রাইস আরেও একদম খুব সুন্দর। তার মানে অন্য অন্য হোটেলে যে খাওয়া দাওয়া করি তার থেকে অনেকটা বেটার।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে আরামবাগের সাইডে দৌলতপুর ভাটার মোড়, ওখান থেকেই। তো আজকে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে খাওয়া দাওয়া করেই যাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত দাস। হ্যাঁ, এই বন্ধুদেরকে নিয়েই বেরিয়েছিলাম একটুখানি, সবাই খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
আপনাদের ওপেনিং আর ক্লোজিং টাইমটা একটু বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমাদের ওপেনিং হয় বারোটা থেকে আর ক্লোজিং হয় আপনার একটা, এই সরি, রাত্রির এগারোটায় ক্লোজিং হয়ে যায়।
আপনাদের লোকেশনটা একটু বলুন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে কালীপুর থেকে আপনার ব্যাঙাই রোড তো বা কোতুলপুর রোড, সামান্য এক কিলোমিটার একটু এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন আমাদের legend's cafe and restaurant. এখানে অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর, আর সমস্ত গেস্ট বা কাস্টমার সবাইকে বলা হচ্ছে আপনারা আসুন, এসে একবার ট্রাই করুন আমাদের নতুন এই রেস্টুরেন্ট। ব্রিজের একটু প্রবলেমের জন্য আমরা এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা করেছি। পাঁচ কিলোমিটারের মধ্যে হলে আমরা ওটা ফ্রি ডেলিভারি করে দেবো। তারপর আপনার যদি এক্সট্রা হয়, মানে তার বেশি হয়, তখন একটা চার্জের ব্যাপার আছে।
ওনারা যদিও বলে দিয়েছেন, তাও আমি একবার লোকেশনটা দেখিয়ে দিই। কালীপুর থেকে কোতুলপুর রোডের দিকে একটু এসেই বাঁ দিকে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।